বেশ কিছুদিন ধরে প্রিয় মানুষদের সাথে থাকার পরে আজকে বাড়িতে এসে প্রচণ্ড একা একা লাগছে। খুব মনে পড়ছে তাদের কথা। কি সুন্দরভাবে সবার সাথে আনন্দ করলাম, একসাথে অনেক সময় কাটাইছি। আপনারা হয়তো দেখেছেন শান্ত ভাইয়া, তুলি ভাবি, সাইদা ভাবি, মামুন ভাইয়া, মাসুম ভাইয়া, মেঘনা, শিখা আপু, এক কথায় আমার নানির বাড়ির যত ভাই ভাবিরা আছে প্রত্যেকের সাথে আমি অনেক সুন্দর মুহূর্ত কাটাইছি, খুবই আনন্দ করছি, খাওয়া দাওয়া, গান বাজনা সব কিছু মিলিয়ে যা বলার মতো না। তো এখন এসে আমার প্রচণ্ড একা একা লাগছে, কিছুই ভালো লাগছে না। আর যেহেতু ওখানে অনেক ভালো মন্দ খাইছি, মাংস খাইছি, মাছ ভর্তা, বিশেষ করে সাইদা ভাবির হাতের ভর্তাটা আমার খুব বেশি ভালো লাগছে। তো এখন বাড়িতে এসে ভাবছি কি রান্না করব। যতই যাই হোক বলেন, যতই আত্মীয়র বাড়িতে থাকি না কেন, বাড়িতে এসে মেয়েদেরকে রান্নায় বসতেই হবে, এটাই হয়তো বা প্রাকৃতিক নিয়ম। তো আমি প্রতিদিনের মতো আজকেও রান্নায় বসে পড়েছি। আর আজকে আমি রান্না করব জংলা কচুর লতি। অনেক দিন হয়ে গেল কচুর লতি রান্না করা হয়নি। তো আপনাদের ভাইয়া আমাকে কচুর লতি উঠিয়ে এনে দিয়েছে। আসলে এগুলো কিন্তু বাজার থেকে কেনা না, আমাদের বাড়ির আশেপাশে যে জংলা কচু থাকে ডোবায়, সেই কচু গাছ থেকে এই কচুর লতি উঠিয়ে আনা হয়েছে। আসলে কচুর লতি রান্না করে খেতে যতটা মজা হয়, যতটা স্বাদ হয়, এই লতি পরিষ্কার করে কাটতে কিন্তু অনেক কষ্ট হয়। আমি কিন্তু একা একা কেটে শেষ করতে পারিনি, আমার শাশুড়ি সহ আমরা দুইজনে মিলে অনেকক্ষণ সময় ধরে এই কচুর লতি পরিষ্কার করেছি। আমি যখন পুরপুরি রান্না করি তখন কিন্তু সাধারণত হাতে মাখিয়ে রান্না করি, আর আজকে কিন্তু আমি হাতে মাখিয়ে রান্না করব না। আজকে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন মশলার কালারটা কি সুন্দর এসেছে। আর এই কষানো মশলার মধ্যে সুন্দর করে এই কচুরলতিগুলো ঢেলে দিব। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে এই তো সুন্দর একটা কালার চলে আসবে। আর আমি কিন্তু একটু আলুও দিয়ে দিয়েছি। কচুরলতির সাথে দেশি আলু কিন্তু খুব মজা লাগে। এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পরে সব মশলাগুলো যখন একসাথে সুন্দরভাবে মিশে যাবে তখন কিন্তু একটু পরিমাণ মতো পানি ঢেলে দিব সেদ্ধ করার জন্য। আর হ্যাঁ, আমি কিন্তু কাউকে কোনো প্রকার রেসিপি শেখাচ্ছি না, আমি বাড়িতে যেভাবে সাধারণভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে তুলে ধরছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আমার কচুরলতিগুলো এরকম কালার এসেছে। ও হ্যাঁ, এটা তো বলা হয়নি যে লতিগুলো আমি কি দিয়ে রান্না করছি। কচুর লতিগুলো আমি বড় মাছের ডিম আর মাছের মাথা দিয়ে রান্না করছি। মাছের ডিম আমি কিন্তু ভেজে খাই বা ভুনা করে খাই। আর অনেক দিন পর লতি রান্না করছি, ভাবলাম একটু মাছের ডিমগুলো দিয়ে দিই আর মাছের মাথা দিই। তো মাছের ডিম দিয়ে আর মাছের মাথা দিয়ে কচুরলতি রান্না করে খেতে কেমন লাগবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যারা যারা রান্না করে খেয়েছেন তারা তো জানেনই কতটা মজা, আর যারা খাননি তারা কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। কচুর লতি, গরম ভাত আর সাথে যদি এক পিস লেবু থাকে, ওহ সেই স্বাদ।